নিজেরা ওটের উপর রাইডিং করত এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা এক সাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের পেটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে এই পুরো কুচটা হচ্ছে চর্বির আধার ওটার যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে ওটকে আলা বানায় নেয় ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইম বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয় আমাদের 98 ডিগ্রি ফারেন স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের চলছে